নারী দিবস একদিনের উদযাপনের জন্য নয়, প্রত্যেক দিনই মহিলাদের জন্য। আন্তর্জাতিক নারী দিবসে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, মহিলারা দুর্বল, মহিলারা সব ক্ষেত্রেই এগিয়ে। শনিবার পথে নেমে নারী দিবস উদযাপন করেছে মহিলা তৃণমূল। শনিবার বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেছেন মহিলা তৃণমূল। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, মালা রায়রা দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাজ্যের মহিলারা শুধু সুরক্ষিতই নন, স্বনির্ভরও। কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রীর মতো প্রকল্প মহিলাদের স্বনির্ভরতা দিয়েছে, যা দেশের মধ্যে নজির।
ভোট তো আমাদের থাকবেই, কারণ মেয়েরা আমাদের সঙ্গে রয়েছে, আমরা মেয়েদের পাশে আছি, মুখ্যমন্ত্রী পাশে আছেন এবং মেয়েদের কথা ভাবেন, এটাই সবচেয়ে বড় কথা। তিনি গর্ব অনুভব করেন যে আমাদের মেয়েরা এইভাবে কাজ করে, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, মেয়েদের জন্য তিনি সম্মান তার সবসময় আছে। রাজনীতির নিরিখে নয়, সব মেয়েকেই তিনি সম্মান করেন।